আসসালামু আলাইকুম বন্ধুরা, সিএসএস এনজিওতে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে লোন অফিসার পদে আপনারা যারা এইচএসসি অথবা স্নাতক অথবা মাস্টার্স ডিগ্রি পাশ করছেন, এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো চাকরির ধরন এখানে নিয়মিত, এখানে পদ সংখ্যা 200 জন, অনেকগুলো পোস্টে আবেদন করতে পারবেন। বয়স এখানে সর্বোচ্চ 35 বছর। এখানে বেতন ধরা হয়েছে অস্থায়ী অবস্থায়, মানে আপনি 6 মাস প্রবেশনকাল থাকবে, এখানে 20,500 থেকে 22,200 টাকা ধরা হবে এবং স্থায়ী হলে 22,680 থেকে 24,420 টাকা ধরা হবে। তো কাজের সংক্ষিপ্ত বিবরণ: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দলগত ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়, এখন প্রার্থীর যোগ্য ও অন্যান্য শর্তাবলী। আপনারা যারা এইচএসসি পাস করছেন তারা কিন্তু কমপক্ষে 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা স্নাতক পাস অথবা মাস্টার্স পাস তাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। এবং পরীক্ষার স্থান এবং তারিখ এবং সময় দেওয়া আছে। আপনারা এখানে উত্তর ঢাকায় 20/9/2024 তারিখে সকাল 9টায় উপস্থিত হবেন এবং যারা মাদারীপুর তারা হচ্ছে 27/9/2024 সকাল 9টায় এই যে ঠিকানা উপস্থিত হবেন। যশোর এখানে 4/10/2024 সকাল 9টায় উপস্থিত হবেন। তারপরে জয়দেবপুর গাজীপুরে 18/10/2024 সকাল 9টায়। তারপর হচ্ছে খুলনা এখানে 1/11/2024 সকাল 9টায় এবং নরসিংদীতে 8/11/2024 সকাল 9টায়। তো এখানে আগ্রহী প্রার্থীগণের পরিচালক HRM and PMEL বরাবর আবেদন করতে হবে। তো জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদ সহ উল্লেখিত ঠিকানাগুলির যে কোনো একটিতে পরীক্ষায় আপনার দিতে ইচ্ছুক যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। মানে আপনি যে জেলারই হোক, আপনার এই যে 5-6টি আপনার ঠিকানা আছে দেওয়া 6 নম্বর ক্রমিক পর্যন্ত, এই যে কোনো ঠিকানা আপনারা নির্দিষ্ট তারিখে আপনার জীবন বৃত্তান্ত এবং একটা আবেদন পত্র আপনি সঙ্গে নিয়ে যে আপনার এখানে উপস্থিত হবেন। তো আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নম্বর উল্লেখ থাকতে হবে। তো এই ছিল সার্কুলারটি। তো আমরা কিন্তু নিয়মিত জব রিলেটেড সকল প্রকার চাকরি সার্কুলার দিয়ে থাকি আপনাদের মাঝে। তো আপনি যদি বাংলাদেশের একজন চাকরি প্রার্থী থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। তো এখানে সংস্থার সকল সুযোগ সুবিধা কিন্তু পাবেন। এখানে সকল প্রকার গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা সহ সকল সুযোগ সুবিধা পাবেন। তারপরে আপনার ছুটির, আমরা পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের জন্য 7 দিন করে ছুটি পাবেন। তারপরে পিতৃ এবং মাতৃকালীন ছুটি পাবেন। তো বছরে কিন্তু 12 দিনের রিজার্ভ ছুটি এখানে ব্যবস্থা আছে এবং সকল উৎসব ভাতা কিন্তু আপনারা পাবেন।
তো মোটামুটি এখানে 200 জনের আপনারা আবেদন করতে পারবেন, 200 জন নিবে। তো নির্দিষ্ট পরীক্ষার স্থানের তালিকা আপনারা উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।